নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। তো আমরা জানি যে S S K M S K ষাট শিক্ষকদের জন্য দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে ইপিএফ চালু হওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত সেই ইপিএফ এর অ্যাকাউন্টে টাকা জমা পড়া শুরু হয়নি। আর এই নিয়ে কিন্তু অনেকেই হতাশ হয়ে পড়েছেন যে সত্যি সত্যি ইপিএফ এ টাকা জমা পড়বে তো? তো দেখুন, অনেকেরই ইপিএফ এর অ্যাকাউন্ট নাম্বার যেটি ইউএএন তৈরি হয়ে গেছে, কিন্তু আবার কারুর কারুর যে কোনো কারণেই হোক তৈরি হয়নি, রাজ্যে জমা পড়েনি, সেই কারণে কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হচ্ছে না। অক্টোবর মাস থেকে টাকা কাটার কথা শোনা গিয়েছিল, কিন্তু অক্টোবরের বেতনও কিন্তু সবার অ্যাকাউন্টে সম্পূর্ণটাই ঢুকে গেছে, তাই আর নতুন করে কাটার সম্ভাবনা নেই। ফলে নভেম্বরে গিয়ে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে ইপিএফ এর টাকা কাটা হতে পারে। আর এই নিয়ে কিন্তু কয়েকজন আমার কাছেই জানতে চেয়েছিলেন বা ফোন করেছিলেন যে এখনও কি পঁয়ষট্টিতে ফিরে যাওয়া যাবে? তো আমি তার পরিপ্রেক্ষিতে অ্যাডভোকেট বিধান বিশ্বাসকে ফোন করেছিলাম। তিনি জানালেন যে যেহেতু অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি, তাই এখনো পর্যন্ত কিন্তু কোর্ট কেস করে পঁয়ষট্টিতে ফেরা যেতে পারে। তো আমি বলবো যে সমস্ত টিচার এখনো মনে করেন যে ইপিএফ কাটা হচ্ছে না তাই হতাশ বা কোনো ইপিএফ এর প্রতি ভরসা কমে যাচ্ছে, তারা কিন্তু পঁয়ষট্টিতে ফিরতে পারেন, বিধানবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমি আবারও বলবো যে এই ব্যাপারটি কিন্তু সম্পূর্ণ আপনাদের নিজস্ব সিদ্ধান্ত। আমার কাছে কেউ জানতে চেয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতেই আমি এই ভিডিওটি করছি এবং বিধানবাবুর নাম্বারটি সহ আপনাদের সামনে তুলে ধরছি যে যদি আপনাদের কাজে লাগে। তবে আমি মনে করি যাদের ইপিএফ থেকে টাকা কাটার মেয়াদ এখনও বারো চোদ্দ বছর রয়েছে, তাদের ইপিএফ নেওয়াটা যুক্তিসঙ্গত, অর্থাৎ তাদের পঁয়ষট্টিতে ফিরে যাওয়া যুক্তিসঙ্গত নয়। কিন্তু কারোর টাকা যদি দু বছর, চার বছর, পাঁচ বছর কাটে, তাহলে তারা পেনশনের আওতায় কিন্তু আসবেন না। তারা যদি মনে করেন যে হ্যাঁ আমি পঁয়ষট্টি পর্যন্ত সুস্থ শরীরে কাজ করতে পারবো বা আমার স্কুলগুলো সব ঠিকঠাক থাকবে, তাহলে হয়তো তারা একবার ভাবনা ভেবে দেখতে পারেন। তবে এই ভাবনাটা মানে পঁয়ষট্টিতে ফিরে যাওয়ার ভাবনা কিন্তু সম্পূর্ণ আপনাদের নিজস্ব। এই ব্যাপারে আমার কোনো চাপিয়ে দেওয়ার ব্যাপার নেই যে আপনারা পঁয়ষট্টিতে ফিরে যান তাহলে ভালো হবে বা ষাটে থেকে যান তাহলে ভালো হবে, এসব কিন্তু নয়। আমি জাস্ট আপনাদের কাছে একটা ইনফরমেশান দিয়ে দিলাম যে ইপিএফ এর টাকা যেহেতু অ্যাকাউন্টে জমা পড়েনি, তাই আপনারা কিন্তু পঁয়ষট্টিতে ফিরতে পারেন। আর ইউএএন নাম্বার যেহেতু এখনো পর্যন্ত কারুর কারুর বাকি রয়েছে, তাই টাকাটা জমা পড়তে দেরি হচ্ছে, এরকমই কিন্তু খবর পাওয়া গেল। সবার অ্যাকাউন্ট যদি ঠিকঠাক হয়ে যায় তখন থেকেই টাকা কাটা শুরু হয়ে যাবে এবং টাকা কাটা শুরু হয়ে গেলেই কিন্তু আর কখনো সিক্সটি থেকে সিক্সটি ফাইভে ফেরা সম্ভব হবে বলে মনে হয় না, কারণ সেক্ষেত্রে হাইকোর্টও আর কেস নেবে বলে মনে হয় না। এখনও যেহেতু টাকা জমা পড়েনি তাই হাইকোর্টে কেসটা নিলেও নিতে পারে। তো আপনারা প্রয়োজনে বিধানবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেয়া রয়েছে সেই ফোন নাম্বারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।